নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল আঠাশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর। তাহলে এই সপ্তাহটা পুজোর সপ্তাহ, শুভ সপ্তাহ, আনন্দের সপ্তাহ, অন্যরকম সপ্তাহ। আর ভিডিও বেশি বড় করব না আজকে, সবাইকে বোর করব না, খুব সংক্ষেপে বলে যাব এই সপ্তাহে কি হতে পারে। হ্যাঁ, এই সপ্তাহটা খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট শেষের দিকটা, ঠিক আছে? অনেক কিছু ঘটতে পারে, চমক আছে। প্রথম দিকটা যেমন আনন্দে কাটবে, শেষ দিকটা তেমন আনন্দে নাও কাটতে পারে। সেজন্যই আজকে এই এই কথাগুলো বলতে আমি আজকে এলাম। তো মন দিয়ে শুনতে হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এই আবার বলেছি বৃশ্চিক রাশির আমি শর্টস দিয়েছিলাম, thank you, তোমরা শর্টসটা দেখেছো, তোমাদেরকে মানে thanks জানাই, thank you না thanks জানাবো যে তোমাদেরকে বলবো যে দেখেছো, আর যেটা বলেছি তা অনেকের ক্ষেত্রে অনেকটাই হবে। কি বলেছিলাম আরেকটু বলে রাখি যে এই বছরের পুজো অন্যরকমভাবে কাটবে, এটা এক নম্বর। অন্যরকমভাবে মানে কীরকম? আচ্ছা, মানে প্রতি বছর যেমন যায় তেমন এবছর হবে না, এটা গেল। আচ্ছা, অনেকে ক্ষেত্রে <clears throat> একটু মান সম্মান বৃদ্ধি হবে, স্বীকৃতি পাবো আমরা। কীরকম? অনেকে আমাদেরকে কি করতো, মানে ভুল বুঝতো, কেউ কেউ আন্ডারস্টিমেট করতো, তো তারা এবার নিজেদের ভুল বুঝতে পেরে আমাদেরকে এবার স্বীকৃতি দেবে যে না, এই লোকটা কাজের লোক, এই লোকটার মধ্যে কিছু আছে, কিছু উপাদান আছে, এলিমেন্ট কিছু আছে, একে সহজে ইগনোর করার মতো ব্যাপার নয়, এই ব্যাপারটা লোকে বুঝবে। আচ্ছা, এটা দু নম্বর। তিন নম্বর যেটা হবে যে তোমরা এবার নতুন কোনো মানুষকে পেতে পারো, নিজেদের মানে মানুষ হিসাবে, বন্ধু হিসাবে, যা কিছু তোমরা চাইছো সেরকম নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে। তো সেটা দীর্ঘস্থায়ী হবে আগামী দিনে, এবং তারও মানে প্রভাবটা কর্মজীবনে পড়বে, ব্যক্তিগত জীবনে পড়বে, তো পারিবারিক জীবনে পড়বে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বৃশ্চিক রাশির এবছরে পুজোকে বদলে দিয়ে যাবে সম্পূর্ণ, এবং তার প্রভাবটা অনেকদিন মনে রাখতে হবে, যে মনে রাখার মতো পুজো হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে, এটা বলে রাখলাম আগে থেকে। তার পিছনে অনেক কারণ আছে। প্রথমত এই যে মঙ্গল রাহু না, মঙ্গল রাহু বলছি, এই রাহু মানে হলো যোগাযোগের কারক, ঠিক আছে? লগ্নপতি কোথায় আছে? রাহুর নক্ষত্রে, ঠিক আছে? আচ্ছা, এবারে লগ্নপতি কোথায় আছে? দ্বাদশ ভাবে। তো দ্বাদশ ভাবটাই কিন্তু ওই দূর থেকে কোনো মানুষকে কাছে এনে দেয় এবং দূরকে কাছে করে দেয়, বা দূরের মানুষকে কাছে এনে দেয়। তো এটা হবেই বন্ধু, এটা হবেই।
হ্যাঁ, সবার কি হবে? সবার হবে না, তবে কারোর কারোর হবে। এবং যারা এখন নতুন জীবন শুরু করতে চাইছো, স্বপ্ন আছে চোখে অনেক, তাদের তো হবেই, আর হবে সেটা একদম নিশ্চিত। এবং সেটা আগামী দিনে বললাম না, ব্যক্তিগত জীবনে প্রভাব পড়বে, পারিবারিক জীবনে প্রভাব পড়বে, কর্মজীবনে প্রভাব পড়বে। এবং প্রভাব যখন পড়বে তখন নিশ্চয়ই সেটা গভীর হবে, অনেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হবে। তো সেই ক্ষেত্রে বলবো যে ভালো হতে পারে, মন্দ হতে পারে। এখন যার যেমন বললাম বিচার, সে তেমন সেদিকে নিয়ে যাবে ব্যাপারটা। আচ্ছা, এবারে আরেকটা কথা, আচ্ছা এবারে একটা কথা যেটা বলে রাখি, তোমরা বলতে পারো যে কেন এখন পুজোর সময়তেই হবে? আরে পুজোর সময় তো সবাই এক জায়গায় হবে, পুজোর সময় ছুটি পাবে, পুজোর সময় রোমান্টিক হতে পাবে, সেই সুযোগটা পাবে, মন অবকাশ মানে আমাদের কাজ থেকে আমরা অবসর পাবো। তো অন্য সময় না হোক এই সময় তো পাঁচটা লোকের সঙ্গেই তো পরিচয় হওয়ার সময়টা আসে, এরম ব্যাপার। তো যারা যাদের ভাগ্যে আছে তাদের জন্য কোনো উপলক্ষ লাগে না, তাদের ঠিক এমনি এমনি হয়ে যায়, যখন তখন হয়ে যাবে। তো এরম ব্যাপার। তো আর আরেকটা কথা বলি, মঙ্গলের না অষ্টম দৃষ্টি পড়ছে আমাদের সপ্তম ভাবে, ঠিক আছে? কোথায় আছে? মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে সপ্তম ভাবে। তো মানে বলছি যে হঠাৎ করে মানুষ মানে যোগাযোগ হবে, প্রেম হতে পারে, প্রেমও হবে, আবার ওদিকে বিবাহ হঠাৎ করে অনেকের হয়ে যাবে, বিবাহ ঠিক হয়ে যাবে এই সময়। আবার এইটা হবে পরবর্তী সময় এরকম হবে যে মানে কিছু পরিচয় হবে, প্রেম হবে, আবার সেটা বিবাহের দিকে নিয়ে যাবার, মানে বিবাহ যাতে হয়ে যায় সেই দিকে নিয়ে যাবে ঘটনাগুলো, ঠিক আছে? সাবধান থেকে অবশ্যই, রাহু মঙ্গল একসঙ্গে থাকা যে ঘটনাগুলো ঘটায় সেগুলো খুব ভালো কিছু ঘটায় না। হুম মানে মঙ্গল কি রাহু একসঙ্গে থাকলে কি হবে, রাহু দৃষ্টিতে মঙ্গল এখন আছে, জেদ বাড়িয়ে তুলবে, হটকারিতা বাড়িয়ে তুলবে, ভুল সিদ্ধান্ত নেওয়া করাবে, এইগুলো যাতে না হয় সেদিকটা লক্ষ্য রেখো। আর বৃশ্চিক রাশির ভাগ্য তো ও সেই পদ্ম পাতায় জল জল দেখেছো দাঁড়ায় না, এইরকম ব্যাপার। আর ভুলগুলো এখনই হয়, এই যে কখন হবে, খুব কচি বয়সে হবে, পুজোর সময় বেশি কুঁদুনি, হ্যাঁ পুজোর সময় মনে হবে আহারে কি আনন্দ। তোমাদের আনন্দ বলে কিছু আছে? কেন ওরা আনন্দ করলাম জানি না, বুঝতে পারছি না আনন্দ কিসের এত আনন্দ করো, কিন্তু মানে এতটাও নয় যে যাতে ভুল হয়ে যাওয়ার ব্যাপারটা থাকে, সিদ্ধান্ত ভুল হবে, মানুষ চিনতে ভুল হবে, এইরকম যাতে না হয়। এটা এগুলোকে অতিরিক্ত হলে, মানে এই অতিরিক্ত আনন্দ হলে, অতিরিক্ত কুঁদুনি হলে তবেই এগুলো ভুল হয়। তো এইসব করো না, ভুল করা খুব মুশকিল। ভুল মানুষ যদি এসে যায়, দুদিন পাঁচ দিন পুজোটা কাটিয়ে দাও আনন্দ করে, পুজোয় প্রেম করো, বাট ওটা যদি এবার বেশি গভীর হয়ে যায় তাহলে খুব মুশকিল। এটা খবরদার নয়, এগুলো হবে অনেকের জীবনে, এবং বাচ্চা ছেলেগুলোর হবে বেশি করে, তাই জন্য বেশি করে বলছি। আর আমি বলেছি না, বৃশ্চিক রাশি তোমরা সব জানোই তো, বলেছি কতবার আর বলবো, বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত ওদের জীবনে স্ট্রাগল থাকে আর মানুষ চিনতে সময় লাগে। তো এখন তো ওই যদি বাইশ বছরে কোনো ছেলে মেয়ে ভুল করে তাহলে তো ব্যাস তার জীবন তো গেল।
আর মানে ফর্টি টু থেকে শুরু হয় মানুষ চেনা, ফর্টি ফাইভে গিয়ে সব বুঝতে পারে যে হ্যাঁ এটা ভুল করেছিলাম, এই মানুষটা এরকম, এটা এরকম। এটা সবার জীবনে হবে, কেউ অতি চালাকে বুদ্ধি নেই কি, বুদ্ধি সব আছে, কিন্তু যে বিশ্বাসী সব বুঝতে পারে, কিন্তু কি রকম জানি না, প্রকৃতির নিয়ম ঠকে যায় সব, জেনেও জানে না, বুঝেও বোঝে না, হয়ে যায় সব, হয়ে গেল, যা সব চলে গেল, এরকম হয়ে যায়। বুদ্ধি কি তাদের নেই? সব আছে। বিশ্বাসী মানুষ বিশ্বাস করে ফেলেছে, বিশ্বাস করলে ঠকতে হয়। আর মাঝে মাঝে এই যে অতিরিক্ত সব কিছু, সেটা হতে পারে আনন্দ, অতিরিক্ত রোমাঞ্চ, এই হবার মতন দিনও আসে, এই যে পুজো যেমন, তো পুজোর সময় এগুলো করবে না। অতিরিক্ত কোনো কিছু করলে ভুল হবেই, ভুল সিদ্ধান্ত করাবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি কোথায় আছে? সপ্তম ভাবে। কোথায়? বৃষ রাশিতে। সাবধান, ওটা আমাদের বিবাহের ঘর। আচ্ছা, রবিবার দিন আমি চলে যাব আঠাশে সেপ্টেম্বর, ওই দিনটা আমাদের তাহলে কি জ্যেষ্ঠার দিন, মানে মানে জ্যেষ্ঠায় থাকবে চন্দ্র, তাহলে বুধের দিন হবে। কেমন যাবে? দারুণভাবে। একটু হাঁটাহাঁটি করে কষ্ট করবো, ঠাকুর দেখবো, কিন্তু কিছু লাভ হবে। লাভ কি হবে? আরে শান্তি পেলাম, ব্যাস তাতেই হবে। বুধ এখন বুধের জায়গায় আছে, বেশ ভালোই তো নাকি কি? আরে কষ্ট হোক, শান্তি তো পেলাম, একটু আনন্দ করলাম, ব্যাস এরকম করে কেটে যাবে। হরি বল। আচ্ছা, পরের দিন চলে যাবো সোমবার দিন উনত্রিশে সেপ্টেম্বর, সেদিনটা কেমন যাবে? মূলা নক্ষত্রে থাকবে চন্দ্র, আর থাকবে চন্দ্র আমাদের দ্বিতীয় ভাবে, তাহলে কি লাভ? সেদিনও লাভ হবে। কি হবে? কেতু নক্ষত্রে আহ মূলা মানে কেতু নক্ষত্রে চন্দ্র থাকবে, তার মানে কেতুর দিন, সারাদিন কেতু কন্ট্রোল করবে। আচ্ছা, এবারে আমি বলবো <coughs> যারা নবরাত্রি করছো, যারা আধ্যাত্মিক পথে আছো, যারা সাধনা করছো, মাতৃ আরাধনা করছো, তাদের জন্য এই সোমবার দিনটা সম্ভবত সপ্তমী ওটা, তো এই সপ্তমীর দিনটা কেতুর দিন, অনেক কিছু লাভ করতে পারবে, আধ্যাত্মিক পথে উন্নতি করতে পারবে। কেতু হলো মন্ত্রসিদ্ধি, কেতু হলো আমাদের গুরুর চেলা, মানে মোক্ষ মুক্তি। কেতু আমাদের আধ্যাত্মিক জগতের উন্নতি, উন্নতির পথে নিয়ে যায়। তো আবার এখন তার সঙ্গে আমাদের যে আমাদের সপ্তমপতি আর দ্বাদশপতি শুক্র আছে কেতুর সঙ্গে, তার মানে কি হলো? তো এটার মানে অনেক আছে, কিন্তু আমি এখন যদি বলতে যাই আবার হয়তো বলবো ভিডিও বড় হচ্ছে, আমি আমি বলেছি ভিডিও বড় করব না, আমি কোনো একটা সময় এই বিষয়ে বলে যাব। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই যে রাহু আর শুক্র একসঙ্গে এখন দৃষ্টি বিনিময় করেছে, সঙ্গে কেতু আছে, শুক্র কেতু। আচ্ছা, শুক্রকে তো আমরা মাতা পার্বতী বলি, তাই না? শুক্র মাতা পার্বতী আর মঙ্গল শিব, মানে শিব ও শক্তি। তো এখন কি সুন্দর ওই যে শুক্র আর কেতু একসঙ্গে আছে, কালপুরুষের আমাদের আমাদের কথা ছেড়ে দাও এখন, আমাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন এটা অন্য জিনিস, কিন্তু মহাকালের শক্তিকে মঙ্গল, সে শিব স্বরূপ, ঠিক আছে? আর আমাদের তার নারী শক্তিকে শুক্র, মানে আমাদের মাতা পার্বতী। তাহলে সেই শুক্র এখন আছে কোথায়? কেতুর সঙ্গে। কেতু মানে হলো তার ওই যে গুপ্ত শক্তি, তার চেলা, তার মন্ত্র, তার মানে সবকিছু, মানে কেতু হলো বীজ, তার সুপ্ত শক্তি, ঠিক আছে? তো এই শক্তিকে যে যারা চাইছো পেতে, যারা জাগাতে চাইছো, প্রপার এটা সময় তোমরা করতে পারো। এই প্রপার সময় এসেছে মহাজাগতিক কারণে, এখন সেই সুযোগ হয়েছে। আচ্ছা, শুক্রের ওপরে রাহু দৃষ্টি, রাহু মানেই কিন্তু উগ্র কোনো দেবীকে ইন্ডিকেট করে, রাহু মানেই বড় কোনো কিছুকে, এ তো দুর্গা বড় শক্তি, ঠিক আছে? দুর্গা মানে হলো বড় কোনো দেবী, লার্জার দ্যান লাইফ, ঠিক আছে? সেরকম একটা একজন দেবীর পুজো এখন করলে আমরা মন্ত্রসিদ্ধি লাভ করতে পারবো, <clears throat> মুক্তি পাবো, সিদ্ধি লাভ হবে, আধ্যাত্মিক জীবনে উন্নতি হবে। এই সুযোগটা <clears throat> আছে, থাকবে এই সপ্তাহে নবরাত্রির এই উপলক্ষে। বহু বছর পরে এই সুযোগ এলো। তোমরা তোমাদেরকে বলবো, যারা কাজে লাগাতে চাইছো, যারা আধ্যাত্মিক জগতের মানুষ, তাদের জন্য গোল্ডেন টাইম, মানে গোল্ডেন টাইম ওই মুক্তি লাভের জন্য, মোক্ষ লাভের জন্য, শক্তি লাভের জন্য, ঠিক আছে? তোমাদের জন্য এটা তোমরা করে নাও। আর বেশি বলবো না, অনেকটা বড় হয়ে যাচ্ছে, পুজোর সময় কেউ হয়তো দেখতেও চাইবে না এত বড় ভিডিও। আমি চলে যাচ্ছি পরের দিনে, তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, ওই দিনটা পূর্বসারা শুক্রের দিন, তাই না? শুক্রের দিনটাও ভালো দিন। তাহলে ওই দিনটা কেমন হবে? আগের দিন ছিল কেতুর, ওই আবার এই এই দিনটাও মানে সোমবার মঙ্গলবার দুটো দিনই দুটো, যার যে চাইছো আধ্যাত্মিক উন্নতি, সে আধ্যাত্মিক উন্নতি করতে পারবে। আর শুক্রের সঙ্গে যেহেতু কেতু আছে, আর আর শুক্রের সঙ্গে কেতু কোথায় আছে? আমাদের দশম ভাবে, তাই না? এখন সিংহ সিংহ রাশিতে আছে, দশম ভাবটাই আমার কর্ম। যদি আমার কর্মটাই যদি আধ্যাত্মিকতা হয়, যদি আমার কর্মটাই হলো, যদি আমার সাধনা হয়, তাহলে সাধনায় সিদ্ধি লাভ করতে বেশি দেরি হবে না, বুঝতে পারছো? আর শুক্র কদিন পরেই কন্যায় যাবে, তো তার যাওয়ার আগে সিদ্ধি লাভ করিয়ে যেতে পারে। তো এরকমই ব্যাপার আসবে। অনেক ভাগ্যবান আছে যারা চাইছো যে হতে, তো এগুলো হয়ে যাবে। শুক্রের দিনটাও আমরা সেরকমই একটা ফল পাবো, আধ্যাত্মিক উন্নতি। আর এছাড়া কি পাবো? যারা শুক্র মানে আরাম, আয়েশ, আনন্দ, ভালো ভালো খাওয়া দাওয়া হবে, ভালো ঘোরা হবে, ভালো পোশাক পরে ঘোরা হবে, মন থাকবে রোমান্টিক, তো এনজয় করো, ব্যাস ভালো দিন। পুজোর সময় যদি শুক্রের নক্ষত্র হয় বা শুক্রের দিন হয়, তাহলে তো ভালো কথা, বেশি বেশি করে এনজয় করতে পারবো, তাই না? তো শুক্রের দিন মঙ্গলবার ভালো একটা দিন। বুধবার দিনটাও রবির দিন, কেমন হবে? দারুণ ব্যাপার। রবি মানে আমাদের কর্মপতি আর মিত্র গ্রহ, তাই কর্ম করতে করতে কেটে যাবে। কর্ম করতে করতে কেটে যাবে মানে কর্ম মানে কর্ম করলে যা করছো, যদি পুজো করা আমার কর্ম হয়, পুজো করা সাধনা করা কর্ম হয়, কর্মতে সিদ্ধি লাভ করতে পারবো, কারণ রবি আর বুধ একসঙ্গে লাভের ঘরে আছে, তাই না? আর আর যদি মনে করো যে আমরা ঘুর যদি ঘুরবো বেড়াবো, তাহলে সেটাও হবে, লাভ করা যাবে, কারণ রবি এখন লাভের ঘরেই আছে। তোমরা যা চাইবে সেটাই পাবে এই পুজোর সময়। বৃহস্পতিবার এখন যে সময়টা মা দুর্গা সবাইকে ছুটি দিয়েছে, যা যাও ছুটি এখন, যা চাও তাই পাবে, এবং সত্যি হয় এটা, যারা বিশ্বাসী তারা জানে যে এটা সত্যি কথা। আর আনন্দময়ীর আগমনে সবাই আনন্দে থাকে, যার যেমন যোগ্যতা সবাই আনন্দে থাকে, কেউ বলে কেউ বলে না। কেউ জোর করে যদি বলে যে আমার মনে আনন্দ নেই, সেটা জোর করে হবে, সেটা মানে ওই গায়ের জোরে বলা হয়, কিন্তু সবার মনে একটু হলেও আনন্দ থাকে, এটা সত্যি কথা। তার তার মহিমা এটা যে আনন্দ থাকবেই, সেটা হতে পারে তা মানে আধ্যাত্মিক আনন্দ, কারো পার্থিব আনন্দ, ভেদ থাকতে পারে কিন্তু থাকবেই, আনন্দ পাবেই পাবে, এটা তার মহিমা, না হলে হবে না, ঠিক আছে, এমনই ব্যাপার। তো যাই হোক, বৃহস্পতিবার দিনের কথা বলবো, দোসরা অক্টোবর, ওই দিন চাঁদের দিন। চাঁদের মানে আমাদের হলো যে আমাদের কি হলো ভাগ্যবতী নাকি, ভাগ্যবতী সারাদিন কেমন যাবে? ভাগ্য ভালো থাকবে। লক্ষ্মীবার, লক্ষ্মী লাভের দিন, ভাগ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। আর চাঁদ কিন্তু থাকবে নাশস্থ হয়ে, মানে স্বক্ষেত্রের উল্টো দিকে নাশস্থ বলেছি, তাহলে নাশস্থ হলেও চিন্তার কোনো কারণ নেই। মঙ্গল চন্দ্র চতুর্থ দশম দৃষ্টি বিনিময় করে হুম আমরা মানে মঙ্গলকে বল দিয়ে দিতে পারবো, আর চন্দ্র বলবান হবে, একে অপরে পরিপুষ্ট হবে একে অপরের দৃষ্টি দিয়ে, তাহলে কি হবে, সবাই বল পাবে, সুতরাং দুর্বল কেউ থাকবে না। তাই মন প্রাণ ভালো থাকবে, শরীর ভালো থাকবে। সেদিনটা একটু মন খারাপ হতে পারে, কারণ সেদিনটা এমনিতেই দশমী আছে, চাঁদের দিনে মন কি হয়, চাঁদ যখন নিজের নক্ষত্রে থাকে তখন আনন্দ পায়, ওই মুহূর্তে আবার দুঃখ পায়, ওই মুহূর্তে রোমান্টিক হয়, ওই মুহূর্তে আবার উদাসীন হয়ে যায়, আনমনা হয়ে যায়, এইরকম। তো সেই রকম একটা দিন বৃহস্পতিবার, সেদিনটা হয়তো দশমী নাকি থাকবে, মা যাবে বলে অনেকে মন খারাপ করবে, তো এরকম একটা ব্যাপার দিন। পরের দিন চলে যাব শুক্রবার, মঙ্গলের দিন, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে ধনিষ্ঠায়, তো সেই দিনটা কেমন হবে? দারুণ চাঙ্গা থাকবে, মন প্রাণ শরীর একবারে চাঙ্গা, দারুণ ব্যাপার সব কিছুতে একটা। তবে সেদিনটা খরচা হতে পারে, খরচ বাড়তে পারে। আচ্ছা, বৃহস্পতিবারেও একটু খরচ হতে পারে, শুক্রবার দিনটা খরচ হতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্য নজর রাখতে হবে, যেহেতু রাহুর নক্ষত্রে আছে তো, আর দ্বাদশভাবে আছে, তবে খুব খারাপ হবে না যে একবারে চিন্তার কোনো কারণ থাকবে, হয়তো কোনো ঠান্ডা ফান্ডা লেগে যাবে বা পেট খারাপ হবে, এরকম একটা ব্যাপার। তো এইসব যদি কন্ট্রোলে রাখতে পারি তাহলে চিন্তার কোনো কারণ নাই। তাহলে শুক্রবার দিনটা কেমন যাবে? ভালো, সমস্ত কাজে আমরা সফল হব। পরের দিন চলে যাব ফোর্থ অক্টোবর, শনিবার দিন, সেদিনটা রাহুর দিন। এই দিনটা আমার আমাদের সাবধান থাকতে হবে। রাহু চন্দ্র একসঙ্গে থাকবে, গ্রহণ দোষ তৈরি করবে, তাই মন খারাপ হবে, মন উদাসীন হবে, তো মনে নানা রকমের দুশ্চিন্তা বা হতাশা ঘিরে ধরবে, ভারাক্রান্ত হবে মন নানা কারণে, বিশেষ করে অকারণে হবে, কারণে নয়, অকারণে মন খারাপ, এগুলো তো বৃশ্চিক রাশির রোগ, মানসিক রোগ এগুলো। এগুলো থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে দেখবো যে বাকি সব কিছু কাজই সাবধানে হয়ে যাবে বা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তো ভয়ের কিছু নেই। দিনটা যে খুব খারাপ তা নয়, রাহু মানে যে সবসময় খারাপ কিছু করবে তা তো নয়। রাহু মানে ওই যে বলেছি, রাহু মানে হলো মানে কোনো কিছুকে বাড়িয়ে তোলে। এখন লগ্নপতি দিয়ে দৃষ্টি রেখেছে, তো যদি রাগ করি রাগ বাড়বে, মঙ্গলের ওপর দৃষ্টি আছে, তো মঙ্গল রাগের গ্রহ, ক্রোধ। যদি আমরা চাই রাহু মঙ্গল একসঙ্গে, তো উগ্রতা যে ক্রোধ বাড়বে, সেটা যদি আমরা পজিটিভ কোনো কাজে ব্যবহার করি, যদি কোনো ওই আধ্যাত্মিক চর্চা, যদি কোনো আরও ওটা হতে পারে আমার লেখাপড়া নিয়ে আমি আমার রাগ বাড়বে, ক্রোধ বাড়লো, তো আমি লেখাপড়ায় সাইন করব, উন্নতি করব। কেউ বললো যে আমার কর্মজীবনে যদি আমি উন্নতি করব, তো সেই কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকতে পারে, সে উন্নতি করতে পারে। তো এইগুলো করবে যারা এখন আমি বলছি এই হলো প্রকৃত সময়, এই পুজোর সময় বা আরও কিছুদিন পর, এই এই হলো প্রকৃত সময় জীবনে উন্নতি করার এবং জীবনে জীবনকে মানে একটা নতুন গতি, মানে জীবনের পথকে নতুন উচ্চতায় বা মাত্রায় নিয়ে যাওয়া, ঠিক আছে? ভালো সময় এসছে। আমি আবার বলছি, যাদের যাদের জেদ আছে, যাদের রাগ আছে, সঠিক অর্থে রাগ আর জেদকে প্রবাহিত করতে পারে বা চালনা করতে পারে, তারা জীবনে এই সময় কিছু করবে, ঠিক আছে? সবাই হয়তো পারবে না, কিন্তু ওই যে বললাম রাগ কন্ট্রোল করা বা ওই যে তাকে কন্ট্রোল করে সঠিক পথে চালনা করা, সবাই কি আর পারে নাকি? তো কিন্তু পারবে, কিছু মানুষ পারবে, তারা জীবনে উন্নতি করবেই করবে, ঠিক আছে? ভালো থেকো সবাই, আনন্দ থেকো, আনন্দ থেকে শুভ সপ্তাহটা, পুজোর সপ্তাহটা কিছু লাভ করো, আনন্দ লাভ করো, জ্ঞান লাভ করো, আর আধ্যাত্মিক পথে আরো উন্নতি করো। ভালো থেকো সবাই।